নমস্কার, Sanchitar Rannaghore সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো বাঁধাকপির রোল কারি। তবে আসুন দেখে নিই। প্রথমে আমি একটা গোটা বাঁধাকপি থেকে এরকম হালকা হালকা করে ওপরের পাতাটাকে, বাঁধা যে পাতাটা আছে এইভাবে বেশ কিছু পাতা ছাড়িয়ে নেব। আমি এখানে বেশ কিছু পাতা ছাড়িয়ে নিয়েছি। এবার এই বাঁধাকপির এই পেছনের যে এই যে শীটটা, মোটা শীটটা, এটাকে একটু চাকু দিয়ে কেটে ফেলে দেব, খুব সামান্য। এবার এখানে সোয়া এক কাপ মুসুরির ডাল আছে, আমি পাঁচ ছয় ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এই ডালটা আমি জল ছাড়া খুব মিহি করে বেটে নেব। আর একটা মশলা করে নেব, সেই জন্য নিয়ে নিলাম মিক্সিং জার। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর রসুন। এটাকে বেটে নিয়ে আমি এখানে দুটো পেঁয়াজ আছে, এই পেঁয়াজ দুটো বেটে নেব। তবে খুব মিহি পেস্ট করব না, জাস্ট চপার মেশিনে যেরকম চপ করা হয় ওরকম চপ করে নেব। এবার রান্নাটা আমি শুরু করব, সেই জন্য গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াইয়ে দিয়ে দিচ্ছি খানিকটা জল। জলটা একটু ফুটতে দেব। জলটা ফুটে গেছে। এবার এর মধ্যে এই বাঁধাকপির পাতাগুলো আমি দিয়ে একটু ফুটিয়ে নেব। মিনিট পাঁচেক আমি এটা সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে, এই বাঁধাকপির পাতাগুলোকে আমি এই গরম জলের মধ্যেই ঢেকে রেখে দেব আরও দুই তিন মিনিট, যাতে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। ততক্ষণে বাঁধাকপির পাতাগুলো অনেকটা নরম হয়ে গেছে। এবার এগুলো আমি ছেঁকে নেব। এবার যে মুসুরির ডালটা আমি বেটে নিলাম মিহি করে, এর মধ্যে দিয়ে দেব লবণ, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, অল্প গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো অল্প চিনি। যেহেতু মশলা বাটার সময় আমি সামান্য একটু জল ব্যবহার করেছিলাম, না হলে মিক্সিতে ঠিক বাটা যাচ্ছিল না, সেই জন্য আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতন বেসন, এই সোয়া চামচ মতো। আর দিয়ে দিচ্ছি চামচখানেক পেঁয়াজ, রসুন, আদা। দিয়ে এটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই যে ব্যাটারটা ঠিক এরকম হবে। এবার একটা থালা আমি নিয়ে নিচ্ছি। থালার মধ্যে দিয়ে দিচ্ছি একটা বাঁধাকপির পাতা। এই বাঁধাকপির পাতার মধ্যে খুব ভালো করে আমি এই ডাল বাটাটা মাখিয়ে নেব। খুব মোটা করার দরকার নেই, পাতলা করে করে লাগালেই হবে।
ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি একটু রোল রোল করে নেব। হাত দিয়েই লাগাচ্ছি, হাত দিয়ে লাগালে সুবিধা হয়। দিয়ে এইভাবে আস্তে আস্তে আমি এক একটা রোল করে নেব। এইভাবে প্রত্যেকটা বাঁধাকপি আমি বানিয়ে দেখাচ্ছি। এইভাবে সব রোলগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার বাদবাকিটা করে দেখাচ্ছি। এবার একটা ফ্রাই প্যান আমি বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার এই একটা একটা করে বাঁধাকপি আমি এর সাথে ভেজে নেব। আমি ঢাকা দিয়ে দিয়ে রোলগুলো ভেজে নেব, তাহলে ভেতরে যে ডালটা আছে তাড়াতাড়ি জমে যাবে। এই পিঠটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে উল্টে দেব। একটু আস্তে আস্তে ধরে, চিমটা হলে ভালো হয়, আস্তে আস্তে ধরে উল্টে দেবো। আমি সব রোলগুলোকে উল্টে দিয়েছি। এবার এই পিঠটাও ভেজে নেব। এই কাজটা একটু সময় ধরে করতে হবে। এই পিঠটাও খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এই দেখুন। এবার আমি সব রোলগুলোকে তুলে নিচ্ছি। এই cabbage গুলোতে দেওয়ার পরে অল্প একটু ডাল বাটা বেঁচে গেছে, আমি এগুলোকে বড়ার আকারে দিয়ে দিচ্ছি। এবার আমি কারিটা তৈরি করব, সেই জন্য বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াই ভালো মতন গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। তেল ভালো মতন গরম হয়ে গেছে। এবার অল্প একটু লবণ ছিটিয়ে আমি দিচ্ছি একটা ফোড়ন, একটু হিং, অল্প জিরে, সাদা জিরে, একটা তেজপাতা। জিরে ভাজার গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, লঙ্কা আর রসুন বাটা। মশলাটা ভালো করে ভেজে নেব। এই মশলাটা ভাজা হতে হতে আমি আর একটা মশলা করে নেব। অল্প একটু চরমগজ আর আধখানা টমেটো আমি মিহি করে বেটে নেব। মশলাটা ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু জল। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, হলুদ, দিচ্ছি দু চারটে কিশমিশ। দিয়ে মশলাটা আর একটু আমি কষিয়ে নেব। মশলা ভালো মতন কষে এসেছে। এবার দিয়ে দিচ্ছি চরমগজ আর টমেটো বাটাটা। মিক্সি ধুয়ে জলটাও দিয়ে দিচ্ছি। মশলা খুব ভালো মতন কষে এসছে। এবার দিয়ে দেব একটু চিনি।
চিনি দিয়েও আরেকটু কষিয়ে নেব। মশলা খুব ভালো কষে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব একটু গরম জল। এবার ঝোলটাকে ফুটতে দেব। ঝোল প্রায় শুকিয়ে এসছে, সুন্দর গ্রেভি হয়ে গেছে। এবার এর মধ্যে রোলগুলো আমি একে একে ছেড়ে দেব। দিয়ে মিনিট দুয়েক আর একটু ফুটিয়ে নেব। মিনিট পাঁচেক মতন ফুটিয়ে নিয়েছি, খুব সুন্দর গ্রেভি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি গরম মশলা আর দিয়ে দেব একটু ঘি। ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট মতন। তৈরি হয়ে গেল বাঁধাকপির রোল কারি। কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু। আর ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেওয়ার অনুরোধ রাখছি। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।